আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার গণিত বইয়ের একশো আশি এবং একশো একাশি এই দুটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে সাত নম্বরে দেখো কী বলেছে, আজ আমরা মিউজিক্যাল চেয়ার খেলবো, পনেরো জন মিলে এই খেলা খেলছি, ছটি চেয়ার গোল করে রেখেছি, প্রত্যেক চেয়ারে দুজন করে বসতে পারি। মিউজিক শুরু হলো, কিছুক্ষণ পরে মিউজিক শেষ হলো, আমরা কতজন চেয়ারে বসতে পারলাম না। তাহলে এখানে দেখো তোমাদের কটি চেয়ার রাখা রয়েছে, ছটি চেয়ার রাখা রয়েছে, আর প্রত্যেকটি চেয়ারে কতজন করে বসতে পারো, দুজন করে বসতে পারো। তাহলে এখানে তোমরা কজন বসতে পারবে, তাহলে একটি চেয়ারে দুজন, তাহলে ছটি চেয়ারে কজন বসতে পারবে, তাহলে আমরা ছয়ের সঙ্গে দুই গুণ করবো বা দুইয়ের সঙ্গে ছয় গুণ করবো, তাহলে কত দু ছ বারো হবে। আর তোমরা কতজন ছিলে, পনেরো জন ছিলে, তাহলে পনেরো জন হলে তোমরা বুঝতে পারছো কজন, বারো জন, তাহলে কতজন বুঝতে পারলে না, তাহলে আমরা পনেরো থেকে কি করবো, বারো বিয়োগ করবো, সেটাই তোমাদের এখানে দেখিয়েছে। দেখো একটি চেয়ারে বসেছে দুজন, তাহলে ছটি চেয়ারে বসেছে, তাহলে কজন হবে, তাহলে এখানে আমরা ছয়ের সঙ্গে দুই গুণ করবো, তাহলে ছয় গুণিতক দুজন সমান কতজন হবে, তাহলে ছয় দুগুণে বারো, তাহলে বারো জন হবে। আর তোমরা কতজন খেলা করেছিলে, পনেরো জন খেলায় অংশগ্রহণ করেছিলে, তাহলে অতএব দাঁড়িয়ে আছে, তাহলে দাঁড়িয়ে আছে কজন, তাহলে এখানে আমাদের মোট পনেরো জন ছিল, তার মধ্যে এখানে বারো জন চেয়ারে বসেছে, তাহলে আমরা কি করবো, পনেরো থেকে বারো বিয়োগ করবো, তাহলে পনেরো জন বিয়োগ বারো জন সমান কত হবে, তাহলে তিনজন হবে। তাহলে এটা যদি আমরা গণিতের ভাষায় সমস্যাটি লিখি তাহলে কিভাবে লিখব, তাহলে আমাদের মোট কতজন ছিল, পনেরো জন ছিল, তাহলে আমরা প্রথমে কি লিখব, পনেরো লিখব। আর আমাদের কটি চেয়ার ছিল, ছটি চেয়ার, আর কজন করে একটি চেয়ারে বসতে পারে, দুজন করে, তাহলে আমরা কি করবো, ছয় গুণিত কত লিখবো, দুই লিখবো। তাহলে আমরা প্রথমে কি করব, গুণ করব, ছয়ের সঙ্গে দুই গুণ করব, তারপরে আমরা কি করব, পনেরো থেকে বিয়োগ করব। তাহলে আমাদের এই পনেরোটা শেষে তো লিখলে হবে না, আমাদের কোথায় লিখতে হবে, আগে লিখতে হবে, কারণ আমরা এই গুণফলটাকে পনেরো থেকে বিয়োগ করবো, সেই জন্য আমরা আগে কি লিখবো পনেরো, তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে কি লিখবো, ছয় গুণিতক দুই লিখবো। তাহলে কিন্তু এখানে আমরা আগে কি কার কাজ করব, গুণের কাজ আগে করব। তাহলে এখানে আমরা কি লিখবো, পনেরো আছে, তাহলে পনেরো লিখবো, বিয়োগ ছয় গুণিতক দুই, তাহলে ছয় দুগুণে কত বারো, তাহলে বিয়োগ কত বারো, তাহলে পনেরো থেকে বারো বিয়োগ করলে কত হয় তিন হয়, তাহলে এখানে তোমাদের তিন লেখাই রয়েছে। তাহলে তোমরা কতজন দাঁড়িয়ে আছো, তিনজন দাঁড়িয়ে থাকবে। এবার আটের দাগের অঙ্ক দেখো, মিতার কাছে তেরোটি লজেন্স আছে, সেখান থেকে মিতা তিন বন্ধুকে তিনটি করে লজেন্স দিল, তার কাছে কতগুলো লজেন্স পড়ে রইল। তাহলে এখানে মিতার কাছে মোট কতগুলো লজেন্স আছে, তেরোটি লজেন্স আছে, আর মিতা তিন বন্ধুকে কটি করে লজেন্স দিয়েছে, তিনটি করে লজেন্স দিয়েছে, তাহলে কতগুলো লজেন্স দিবে, তাহলে এখানে আমাদের তিনের সঙ্গে তিন গুণ করতে হবে, তাহলে তিনের সঙ্গে তিন গুণ করলে কত হবে, তিন তিরিকে নয়, তাহলে নটি লজেন্স দিল। আর তার কাছে মোট কত ছিল, তেরোটি ছিল, তাহলে আমরা এখানে তেরো থেকে কত বিয়োগ করবো, নয় বিয়োগ করবো, সেটা এখানে দেখিয়েছি দেখো।
মিতা তিন বন্ধুকে মোট দিল, তাহলে কতগুলো দিবে? তাহলে তিনজন বন্ধু, তাহলে তিন লিখবো, আর কটি করে দিয়েছে? তিনটি করে দিয়েছে, তাহলে এখানে তিন লিখবো। তাহলে তিন গুণিতক তিন সমান কত হবে? নয়। তাহলে এখানে আমাদের কত হবে? নয়টি লজেন্স তিনজনকে দিয়েছে, তিন বন্ধুকে। মিতার কাছে পড়ে রইলো, তাহলে কতগুলো পড়ে থাকবে? মোট লজেন্স কত? তেরোটি, আর দিয়েছে কত তিনজনকে? নটি। তাহলে আমরা তেরো থেকে কি করব? নয় বিয়োগ করব। তাহলে এখানে আমরা কি লিখবো? তেরো বিয়োগ কত? নয়। তাহলে তেরো থেকে নয় বিয়োগ করলে কত? চার হয়। তাহলে চারটি লজেন্স পড়ে রইলো। তাহলে এটা যদি আমরা গণিতের ভাষায় লিখি তাহলে কিভাবে লিখবো? তাহলে এখানে দেখো আমরা প্রথমে কি করবো? তিনের সঙ্গে তিন গুণ করব, সেই গুণফলটাকে আমরা তেরো থেকে বিয়োগ করব। তাহলে তেরো থেকে বিয়োগ করবো, তাহলে তেরোটা আমাদের কোথায় লিখতে হবে? আগে লিখতে হবে। তাহলে এখানে আমরা কি করব? তেরো লিখবো, তারপরে কি লিখবো? তিন গুণিতক তিন লিখবো, তাহলে তিন গুণিতক তিন। তাহলে এখানে দেখো তাহলে তেরো আছে, তাহলে আমরা কি লিখবো? তেরো লিখবো, আর তিনের সঙ্গে তিন গুণ করলে কত? নয় হয়, তাহলে এখানে আমরা নয় লিখবো। আর তেরো থেকে নয় বিয়োগ করলে কত হয়? চার হয়, তাহলে এখানে আমরা চার লিখবো। এরপরে দেখো হাতে কলমে কাঠি দিয়ে দেখি, এবারে তোমাদের এটা কাঠির সাহায্যে দেখিয়েছে দেখো। তাহলে এখানে তোমাদের কজন বন্ধু ছিল? তিনজন বন্ধু, সেই জন্য এখানে দেখো তিন লেখা আছে, বা এক একজন বন্ধুকে কটি করে লজেন্স দেয়? তিনটি করে লজেন্স দেয়, তাহলে তিনটি করে লজেন্স দেয়, সেই জন্য এখানে দেখো তিনটি কাঠি দেওয়া আছে। আর তিন গুণিতক তিন, তাহলে এখানে কি তিনজন বন্ধু আর তিনটি করে লজেন্স পাবে, তাহলে আমরা এখানে তিনটি করে কাঠি কবার লিখবো? তিনবার লিখবো। তাহলে এখানে দেখো একবার দুবার তিনবার লেখা রয়েছে, তাহলে এখানে মোট কতগুলো কাঠি হচ্ছে? তাহলে তিন তিন ছয়, ছয় তিন নয়, সেই জন্য এখানে নটি কাঠি পরস্পর রাখা রয়েছে। তাহলে তোমার কাছে কতগুলো লজেন্স ছিল? তেরোটি লজেন্স ছিল, সেই জন্য এখানে তেরো লেখা আছে এবং এখানে তেরোটি কাঠি রাখা হয়েছে। আর তেরো থেকে আমরা কি করব? তাহলে তিন গুণিতক তিন কি বিয়োগ করব, তাহলে তেরো বিয়োগ তিন গুণিতক তিন সমান কটি কাঠি হবে? নটি কাঠি হবে। সেই জন্য এখানে দেখো এই তেরোটি কাঠি থেকে আমরা কি করব? নটি কাঠি বাদ দিয়ে দেবো, সেই জন্য এখানে একটা দেখো লাইন টেনে বাদ দিয়ে দিয়েছি। তাহলে এখানে কটি কাঠি থাকবে? এখানে আমাদের চারটি কাঠি থাকবে, সেই জন্য এখানে দেখো চারটি কাঠি আঁকা রয়েছে। তাহলে চারটি কাঠি সমান মানে কত? চার, সেই জন্য এখানে চার লেখা আছে। তাহলে কতগুলো লজেন্স আছে মিতার কাছে? চারটি লজেন্স আছে, ঠিক আছে। এরপরে নয় দাগের অঙ্ক দেখো, আমি পাঁচটি খেলনা গাড়িতে চাকা লাগাবো, আমার কাছে তেইশটি চাকা আছে, প্রতিটি গাড়িতে চারটি চাকা লাগালাম, গাড়িতে চাকা লাগানোর পরে কতগুলি চাকা পড়ে রইল হিসাব করে লিখি। তাহলে এখানে দেখো তুমি কতগুলো গাড়িতে চাকা লাগাবে? পাঁচটি গাড়িতে লাগাবে, আর একটি গাড়িতে কতগুলো করে লাগাবে? চারটি করে লাগাবে। তাহলে তোমার কতগুলো চাকা লাগবে? তাহলে এখানে পাঁচটি গাড়ি আর প্রতি গাড়িতে চারটি করে, তাহলে এখানে আমরা কি করব? পাঁচের সঙ্গে চার গুণ করবো, তাহলে পাঁচ চারে কত? কুড়ি। তাহলে তোমার কুড়িটির চাকা কি হবে? লাগবে, কিন্তু তোমার কাছে আছে কতগুলো? তেইশটি, তাহলে কি বেশি চাকা আছে, তাহলে তোমার কাছে কি কিছু চাকা পড়ে রইবে, সেটা আমরা কি করবো? তাহলে তেইশ থেকে আমরা কুড়ি বিয়োগ করলে আমরা পেয়ে যাব, সেটা এখানে দেখিয়েছে দেখো।
একটি গাড়িতে চাকা লাগালাম, তাহলে কটি চাকা লাগাবে? চারটি চাকা লাগাবে, তাহলে এখানে আমরা কি লিখবো? চার। অতএব পাঁচটি গাড়িতে চাকা লাগালাম, তাহলে কি হবে? বেশি হবে, তাহলে এখানে কি লিখবো? পাঁচ গুণিতক চার বা চার গুণিতক পাঁচ লিখতে পারো। তাহলে পাঁচ চারে কত? কুড়ি, তাহলে এখানে আমরা কি লিখবো? কুড়িটি লিখবো। তাহলে গাড়িতে চাকা লাগানোর পরে চাকা পড়ে রইলো, তাহলে এখানে তোমার কাছে মোট কতগুলো চাকা ছিল? তেইশটি, আর লাগিয়েছো কত? কুড়িটি, তাহলে কি তোমার কাছে বেশি আছে, তাহলে আমরা কি করব? তেইশ থেকে কুড়ি বিয়োগ করব, তাহলে কি লিখবো? তেইশটি বিয়োগ কত লিখবো? কুড়িটি, তাহলে তেইশ থেকে কুড়ি বিয়োগ করলে কত? তিন হবে, তাহলে এখানে আমরা কি লিখবো? তিনটি হবে, ঠিক আছে। তাহলে গণিতের ভাষায় যদি আমরা করি তাহলে কি করবো? দেখো এখানে কুড়িটি আমরা কি করেছি? তেইশ থেকে বিয়োগ করেছি, তাহলে আমরা প্রথমে কত লিখবো? তেইশ লিখবো, তাহলে এখানে কত লিখবো? তেইশ। আর এখানে কুড়ি কোথায় ছিল? পাঁচের সঙ্গে চার গুণ করি, তাহলে এখানে আমরা কি লিখবো? পাঁচ গুণিতক চার। তাহলে এখানে কত হবে? তাহলে প্রথমে আমরা গুণ করবো, তাহলে এখানে আমাদের তেইশ আছে, তেইশ লিখবো, আর পাঁচ চারে কত? কুড়ি, তাহলে এখানে কুড়ি লিখবো, তাহলে তেইশ থেকে কুড়ি বিয়োগ করলে কত হবে? তিন হবে, তাহলে এখানে তিন লিখবো। এরপরে দেখো এখানে সরল করি, তাহলে এখানে তোমাদের কিছু অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে কয়েক দাগে দেওয়া কি আছে? দশ বিয়োগ চার গুণিতক দুই, এভাবে তোমাদের ছটি অঙ্ক দেওয়া আছে। আর নিচে কি বলেছে দেখো, সরলে প্রথম বন্ধনী না থাকলে গুণ ও যোগ বিয়োগ এর মধ্যে ড্যাশের কাজ সর্বদা আগে হবে। তাহলে এখানে দেখো আমাদের প্রত্যেকটাতে দেখো গুণ আছে এবং আমাদের কি আছে, কোনোটাতে যোগ আছে আর কোনোটাতে বিয়োগ আছে। আর এখানে দেখো আমাদের কোনো কিছু বন্ধনী এখানে নেই, অর্থাৎ প্রথম বন্ধনী এখানে নেই। তাহলে এখানে কি বলেছে, সরলে প্রথম বন্ধনী না থাকলে গুণ ও যোগ বিয়োগের মধ্যে এর কাজ সর্বদা আগে হবে। কার কাজ আগে হবে? আমাদের প্রথমে গুণের কাজ আগে হবে, তারপরে আমরা কি করব, যোগ থাকলে যোগ করব আর বিয়োগ থাকলে বিয়োগ করব। তাহলে আমরা প্রথমে কার কাজ আগে করব? গুণের কাজ আগে করব। তাহলে এখানে আমরা কি লিখব? গুণ লিখব, ঠিক আছে। এবারে আমি তোমাদের এখানে যে ছটি অঙ্ক আছে এই ছটি অঙ্ক তোমাদের খাতায় তুলে দেখিয়ে দিচ্ছি। তাহলে এখানে দেখো কয়ের দাগে কত আছে, দশ বিয়োগ চার গুণিতক দুই। তাহলে আমরা প্রথমে কার কাজ করব? গুণের কাজ করব। তাহলে আমাদের দশ যেমন আছে দশ থাকবে, তাহলে বিয়োগ আছে বিয়োগ, তাহলে চারের সঙ্গে দুই গুণ করলে কত হবে? চার দুগুণে আট, তাহলে আট লিখবো। তাহলে দশ থেকে আট বিয়োগ করলে কত হয়? দুই হয়, তাহলে এখানে দুই হবে। এবার ক্ষয়ের দাগে দেখো কত আছে, চল্লিশ বিয়োগ ছয় গুণিতক চার। তাহলে আমরা প্রথমে কি করবো? গুণের কাজ আগে করবো। তাহলে চল্লিশ যেমন আছে চল্লিশ লিখবো, বিয়োগ আছে বিয়োগ, ছ চারে কত? চব্বিশ, তাহলে এখানে আমরা চব্বিশ লিখবো। তাহলে চল্লিশ থেকে চব্বিশ বিয়োগ করলে কত হয়? তাহলে এখানে আমাদের ষোলো হবে, তাহলে এখানে আমরা ষোলো লিখবো, বা তোমরা সাইডে বিয়োগটি করে নিতে পারো। তাহলে এখানে দেখো শূন্য আছে, তাহলে এখানে চার বিয়োগ যাবে না, তাহলে এখানে এক ধার নেবো, তাহলে কত হবে? যে দশ হবে। তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয়, আর চার থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে তিন আছে, তাহলে তিন থাকলে কি হবে? তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়, তাহলে এখানে আমাদের কত হবে? ষোলো হবে। বা তোমরা এখানে মুখে মুখে যদি করো তাহলে চব্বিশ আছে, তাহলে ছয় দিলে কত হবে? তিরিশ, আর তিরিশ দশ চল্লিশ, তাহলে কত হবে? ষোলো হবে। এরপরে গয়ের দাগে দেখো কত দেওয়া আছে, ষাট যুক্ত দুই গুণিতক পাঁচ, তাহলে এখানে আমাদের ষাট আছে, তাহলে ষাট লিখবো যুক্ত, তাহলে দুইয়ের সঙ্গে পাঁচ গুণ করবো, তাহলে দু পাঁচে কত? দশ, তাহলে দশ লিখবো, তাহলে ষাট আর দশ যোগ করলে কত হয়? সত্তর হয়, তাহলে এখানে আমাদের সত্তর হবে।
এবার ঘরের দাগে দেখো কত আছে পঞ্চাশ বিয়োগ আট গুণিতক তিন, তাহলে আমরা গুণের কাজ আগে করবো, তাহলে পঞ্চাশ যেমন আছে লিখবো, বিয়োগ আট তিনে কত চব্বিশ, তাহলে এখানে আমরা কত লিখবো চব্বিশ লিখবো। তাহলে পঞ্চাশ থেকে আমরা চব্বিশ বিয়োগ করবো, তাহলে কত হবে দেখো মুখে মুখে করলে তাহলে চব্বিশ আছে, তাহলে ছয় দিলে কত হবে তিরিশ হবে, তাহলে তিরিশের পরে চল্লিশ পঞ্চাশ, তাহলে দশ দশ হচ্ছে কুড়ি, আর এখানে ছয়, তাহলে কত হবে ছাব্বিশ হবে। বা তোমরা সাইডে বিয়োগটি করে নিতে পারো পঞ্চাশ চব্বিশ, তাহলে এক ধার করলে কত হবে দশ, তাহলে দশ থেকে চার বিয়োগ করলে ছয়, তাহলে পাঁচ থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে দুই আছে, তাহলে দুই থেকে দুই চার আছে, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত হবে দুই হবে, তাহলে এখানে আমাদের কত হবে ছাব্বিশ হবে। এবার কত দেওয়া আছে আটত্রিশ যুক্ত পাঁচ গুণিতক তিন, তাহলে এখানে আমাদের আটত্রিশ আছে, তাহলে এখানে আটত্রিশ লিখবো, যুক্ত পাঁচ তিনে কত পনেরো, তাহলে এখানে পনেরো লিখবো। এবারে আমরা কি করবো যোগ করবো, তাহলে আট পাঁচ কত তেরো, তেরো তিন হাতে কত থাকলো এক, তিন একে চার হাতে এক, তাহলে কত পাঁচ, তাহলে আমাদের তিপান্ন হবে। এবারে কত আছে বাইশ যুক্ত আট গুণিতক দুই, তাহলে এখানে আমরা কি লিখবো প্রথমে বাইশ লিখবো, তাহলে যুক্ত চিহ্ন দেবো, তারপরে আমরা কি করবো গুণ করবো, তাহলে আট গুণিতক দুই সমান কত হবে আট দুগুণে ষোলো, তাহলে যোগ করলে কত হবে ছয় দুই আট আর দুই একে তিন, তাহলে এখানে আমাদের কত হচ্ছে আটত্রিশ হচ্ছে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।